ওই পীর পরিবারের পুরো পীরজাদাকে ওর বিরুদ্ধে প্রার্থী দেবে, দিয়ে ওকে হারাবে, এটা আমার সন্দেহ হচ্ছে।
তো কোনো একজনকে যদি দাঁড় করাই আমার চাচা যান বুঝতেই পেরে যায়, তা তার নামটা পাবলিক ডোমিনে ডিসক্লোজ করতে বলুন। আর প্রথমে আমার চাচা যান যে কথা বলেছেন, আপনারা যেহেতু প্রশ্ন করছেন, চাচা যদি আমায় জিজ্ঞাসা করতাম আমি সরাসরি গিয়ে বলতাম। তো আপনি যেটা বলছেন ওই ভয়টা বা আমি ওই সাহসটা বা ওই ঔদ্ধত্যটা মামলার ভাঙড়ের ভোটারদের সাথে আমি দেখাতে পারি না। ভাঙড়ের ভোটাররা যে বিশ্বাস আস্থা আমার উপরে রেখেছে, আমি তাদের পুরো সম্পূর্ণ টাইমটা তাদের বিশ্বাস আস্থা থেকেই থাকবো।
এটা আমার অনুমান হচ্ছে, এটা আমার অনুমান হচ্ছে, এটা আমার সন্দেহ হচ্ছে।
এমন সন্দেহটা এতদিন পরে কেন?
একটা সন্দেহ হচ্ছে এই কারণে, ও তো জানে নওশাদ সিদ্দিকী ভালো মতো জেনে গেছে, আপনারও ভাঙড়ের বাড়ি মনে হয়, ভাঙড়ের বাড়ি মনে হয়, আপনিও জানেন। তো নওশাদ সিদ্দিকী জেনে গেছে এবারে 90% ভাঙড়ে উনি জিততে পারবে না, 90%। অতএব ও যদি তৃণমূলে না ঢোকে তাহলে ও একদম পায়ের তলা মাটি সরে যাবে। আমি এর আগে বড় বলেছিলাম কবরে ঢুকে যাবে, এই কথাটা ভাষাটা মানুষের গায়ে লেগেছে, ওর পায়ের তলার মাটি একদম সরে যাবে। ওকে মমতা ব্যানার্জি ওকে চাপ দিচ্ছে তুমি আমার দলে ঢুকে যাও, আর ও মমতা ব্যানার্জিকে চাপ দিচ্ছে যে আমাকে 8টা কি 6টা সিট দেন, এর টানাপোড়েন চলছে। আর মমতা ব্যানার্জির কথাকে ওকে শুনতে হবে এই কারণে, ও যদি মমতা ব্যানার্জির কথা না শোনে তাহলে হয়তো আমার মনে হচ্ছে সন্দেহ হচ্ছে, বাকিটা আল্লাহ জানেন, ওই পীর পরিবারের পুরো পীরজাদাকে ওর বিরুদ্ধে প্রার্থী দেবে, দিয়ে ওকে হারাবে, এটা আমার সন্দেহ হচ্ছে।
একটা ভবিষ্যৎবাণী করেছে যে আপনাকে হয় তৃণমূলের কথা শুনে চলতে হবে, আর না শুনলে আপনার বিরুদ্ধে কোনো এক পীর সাহেবের পরিবারের কোনো একজনকে ভোটে দাঁড় করানো হবে।
তো কোনো একজনকে যদি দাঁড় করাই আমার চাচা যান বুঝতেই পেরে যায়, তা তার নামটা পাবলিক ডোমিনে ডিসক্লোজ করতে বলুন। আর প্রথমে আমার চাচা যান যে কথা বলেছেন, আপনারা যেহেতু প্রশ্ন করছেন, চাচা যদি আমায় জিজ্ঞাসা করতাম আমি সরাসরি গিয়ে বলতাম। তো আপনি যেটা বলছেন ওই ভয়টা বা আমি ওই সাহসটা বা ওই ঔদ্ধত্যটা মামলার ভাঙড়ের ভোটারদের সাথে আমি দেখাতে পারি না। ভাঙড়ের ভোটাররা যে বিশ্বাস আস্থা আমার উপরে রেখেছে, আমি তাদের পুরো সম্পূর্ণ টাইমটা তাদের বিশ্বাস আস্থা থেকেই থাকবো। দল চেঞ্জ করার বা কারো লেজুর ভিত্তি হয়ে চলার মন মানসিকতা ISF-এরও নয়, নওশাদ সিদ্দিকেরও নয়।
তোহা সিদ্দিকীর বিকল্প কি এই মুহূর্তে কাসেম সিদ্দিকী? তৃণমূল কংগ্রেস কি তাকে সেভাবে ব্যবহার করতে চাইছে? ফুরফুরা শরীফের ইফতার থেকে কলকাতার পুরসভার আয়োজিত ইফতারে কাসেম সিদ্দিকীকে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর পাশে।
আমি ওটা বলতে পারছি না, ওটা কাসেম সিদ্দিকী ভাইজান তো সিদ্দিকী চাচারাই ভালো করে বলতে পারবে কার কত গুরুত্ব আছে দলে, কার কত গুরুত্ব নাই। আমরা ISF আমাদের দল, আমাদের ISF নিয়ে বলুন কার কতটা গুরুত্ব আছে, আমি এখনই বলতে পারি।
ISF কি এনাদেরকে নেবেন? তোহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকী সকলকে
আসবে নাকি আগে জিজ্ঞাসা করুন,
আসলে নেবেন
আজ আগে আসবে নাকি জিজ্ঞাসা করুন না, আগে ফার্স্ট স্টেপটা এগিয়ে না, সেকেন্ড স্টেপে কীভাবে বলবো?
না, যদি আসে নেবেন।
আচ্ছা, রাজ্যের স্বাস্থ্যক্ষেত্র নিয়ে মুখ্যমন্ত্রী বলতে গিয়ে দুটো জিনিস বলেছেন।